খবর শুনছেন আজকের সংবাদ ইউটিউব চ্যানেল থেকে। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। আধার নাগরিকত্বের প্রমাণ নয়, ভারতের নাগরিক হতে গেলে থাকতে হবে এই চার নথি। দীঘার জগন্নাথ মন্দিরের পতাকা পড়ল ব্রজবাতে, ভালো লক্ষণ নয়, এক্স হ্যান্ডেলে বার্তা দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আঠেরোতেই বড় আপডেট, আর চার দিন পরেই দিলীপ ঘোষ যোগ দিতে চলেছেন তৃণমূল কংগ্রেসে। ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে নিম্নচাপ, ছয় জেলায় ভারী বৃষ্টির সতর্কতা, কতদিন চলবে এই দুর্যোগ? মাকু লোকজন মিশে গেছে, চাকরিহারাদের খোলা চিঠি দিয়ে বিশেষ বার্তা শুভেন্দুর। দিলীপ ঘোষ দেখিয়ে দিলেন TMC র কুণাল হঠাৎ কেন প্রশংসা কেন করছেন দিলীপের? বৈধ নথি থাকলেও বাংলাদেশি তকমা কেন? বাংলাভাষীদের পাশে দাঁড়িয়ে দিল্লিতে ধর্ণা তৃণমূলের দোলাদের। যেন সিনেমার দৃশ্য, ইউনিফর্ম পরে রাস্তার মাঝেই চলছে লাথালাথি, চুল ধরে টানাটানি, মাটিতে ফেলে ধুমাধুম ঘুষি, হাততালি দিলেন বাকিরা। আঠেরোই জুলাই মোদির সভায় আমন্ত্রিত দিলীপ, শ্রমিকের হাত ধরে মঞ্চে ফিরছেন BJP র প্রাক্তন রাজ্য সভাপতি। থাকেন কল্যাণীতে, অথচ বেতন নেন বাংলাদেশের কলেজ থেকে, আজব অধ্যক্ষ। কেউ আটকাতে পারবে না, গেট টপকে শহীদদের শ্রদ্ধা জানালেন অমর। কাশ্মীর পুলিশের ভূমিকায় অবাক মমতা। রাজনৈতিক নয়, সাঁইথিয়ায় তৃণমূল নেতা খুনে উঠে এলো বিবাহ বহির্ভূত সম্পর্কের তথ্য। রাতের মধ্যে যোগ্য অযোগ্যদের তালিকা চাই, মুখ্য সচিবের সঙ্গে বৈঠকের পরও দাবিতে অনড় চাকরিহারারা। তথাগত রায়ের পর বাংলায় BJP র আরও এক প্রাক্তন রাজ্য সভাপতি এবার হচ্ছেন রাজ্যপাল। মাত্র দশ মিনিট, আমরা কি বানের জলে ভেসে এসেছি? মুখ্য সচিবের সঙ্গে বৈঠকের পর প্রশ্ন আন্দোলনকারী চাকরিহারাদের। বিহারের পর এবার বাংলা, ভোটার তালিকা সংশোধনের নামে বাংলায় ঘুরপথে এনআরসি। বাহাত্তর ঘন্টায় হিন্দুদের বিরুদ্ধে নটি ঘটনা, বিশেষজ্ঞ বললেন ইউনূস না থাকলে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছি বিস্তারিত খবরে। আধার নাগরিকত্বের প্রমাণ নয়, জানিয়ে দিয়েছে কেন্দ্র। আপনার রেশন কার্ড রয়েছে, প্যান কার্ড রয়েছে, ভোটের আইডিও আছে, তাহলে নাগরিকত্বের প্রমাণ কোনটা? এনআরসির মতো বিষয়ের কথা মাথায় রাখলে সেটাই এখন অনেকের মনে বড় প্রশ্ন। কেন্দ্রীয় নির্বাচন কমিশন গত চব্বিশ জুন জানিয়ে দিয়েছে, দেশ জুড়ে হবে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এ নিয়ে রাজ্য নির্বাচন কমিশনে প্রয়োজনীয় নির্দেশিকা পাঠিয়ে দিয়েছে। আগামী বছর রয়েছে পশ্চিমবঙ্গ, বিহার, অসম, কেরালা, তামিলনাড়ু ও পুদুচেরিতে বিধানসভা নির্বাচন। তার আগে নির্বাচনের ওই নির্দেশিকা যথেষ্টই গুরুত্বপূর্ণ। কেন্দ্রীয় নির্বাচন কমিশন জানিয়েছে, ভোটার তালিকা যাচাইয়ের সময়ে বাংলাদেশ, মায়ানমার ও নেপালের বহু নাগরিকের হদিশ পাওয়া গিয়েছে। এটা বিহারের চিত্র। এরকম অবস্থা অন্যান্য রাজ্যেও হতে পারে। এদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে। এদিকে ইউআইডিএআই বা Unique Identification Authority of India জানিয়ে দিয়েছে, আধার নাগরিকত্ব প্রমাণের নথি নয়, এটি ঠিকানা ও পরিচয়পত্র। নাগরিকত্ব প্রমাণের জন্য কমপক্ষে চারটি নথি থাকতে হবে। সেগুলো হলো বার্থ সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট হলো নাগরিকত্ব প্রমাণের নথি, তবে এর সঙ্গে জড়িয়ে রয়েছে আরও কিছু নিয়ম। পাসপোর্ট, পাসপোর্ট প্রমাণ করে আপনি ভারতের নাগরিক। ন্যাশনালিটি সার্টিফিকেট, এটি সাধারণত ইস্যু করে রাজ্য সরকার, তবে তা বিশেষ ক্ষেত্রে। তবে কোনো কোনো ক্ষেত্রে তা ইস্যু করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। নিউট্রালাইজেশন সার্টিফিকেট, কারো কাছে যদি নিউট্রালাইজেশন সার্টিফিকেট থাকে তাহলে তিনি ভারতের নাগরিক। দীঘার জগন্নাথ কালচারাল সেন্টারে ভাস্কর্যের উপরে লাগানো ধ্বজ পুড়ে গেল বজ্রপাতে। লক্ষণ ভালো নয় লিখে এক্স হ্যান্ডেলে বার্তা দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তৃণমূল সরকারকে রীতিমতো হুঁশিয়ারি দিয়ে তিনি লিখেছেন, দীঘার জগন্নাথ কালচারাল সেন্টারে ভাস্কর্যের উপরে লাগানো ধ্বজ বজ্রপাতে পুড়ে গেল। মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ জগতের নাথ। রাজনীতির জন্য ধর্ম নিয়ে ছেলেখেলা তিনিও ভালোভাবে নেননি। বিধর্মীদের যথেচ্ছ প্রবেশ, আমিষ খাবার খেয়ে শাস্ত্রবিধি না মেনে পূজার্চনা, রথের রশি জুতো দিয়ে মারানো, এমন সব ভুরি ভুরি অনাচার। কোনো একজনের অহংবোধকে তুষ্ট করতেই মহাপ্রভুকে ব্যবহার করা হচ্ছে। কিন্তু কথায় আছে, চখা আখি সবু দেখুচি, ধ্বজা পুড়ে যাওয়া অধর্ম। এক্স হ্যান্ডেলে বার্তা, লক্ষণ ভালো নয়। দীঘার জগন্নাথ কালচারাল সেন্টারে ভাস্কর্যের উপরে লাগানো ধ্বজ ব্রজপাতে পুড়ে গেল। মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ জগতের নাথ। রাজনীতির জন্য ধর্ম নিয়ে ছেলেখেলা তিনিও ভালোভাবে নেননি। বিধর্মীদের যথেচ্ছ প্রবেশ, আমিষ খাবার খেয়ে শাস্ত্রবিধি না মেনে পূজার্চনা রথের। আঠেরো তারিখ দুর্গাপুরে প্রধানমন্ত্রীর সভায় যাচ্ছেন দিলীপ ঘোষ। সূত্র মারফত জানা যাচ্ছে জল্পনার অবসান। অবশেষে সব জল্পনার অবসান। আগামী আঠেরোই জুলাই দুর্গাপুরে মোদির সভায় আমন্ত্রণ পেলেন এক সময়ের দাপুটে BJP নেতা দিলীপ ঘোষ। দুর্গাপুরের সভাতে দিলীপের থাকার অভ্যাস আগেই দিয়েছিলেন রাজ্য BJP র নয়া সভাপতি শমীক ভট্টাচার্য। এরই মধ্যে সোমবার দিলীপের কাছে পৌঁছে গেল আমন্ত্রণপত্র। অর্থাৎ বঙ্গ BJP তে শমীক যুগ শুরু থেকেই দিলীপের সঙ্গে পদ্ম শিবিরের দূরত্ব কমছে বলেই মনে করা হচ্ছে। জানা গিয়েছে, সতেরো তারিখ রাতেই দুর্গাপুরে পৌঁছে যাবেন দিলীপ। দিল্লিতে মিটিং। দিল্লিতে ইতিমধ্যেই কেন্দ্রীয় নেতৃত্বের সাথে কথা বলে এসেছেন দিলীপ ঘোষ। প্রধানমন্ত্রীর আলিপুরদুয়ারের সভায় ও অমিত শাহের নেতাজি ইন্ডোরের সভায় উপস্থিত ছিলেন না তিনি। অবশেষে দুর্গাপুরের সভায় থাকবেন দিলীপ ঘোষ, সূত্রের খবর।
দিন দুয়েকের জন্য নিস্তার পেলেও ফের উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে নিম্নচাপ তৈরির সম্ভাবনা। এর প্রভাবে আজ দক্ষিণবঙ্গের ছয় জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টি হবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া ও পশ্চিম বর্ধমান জেলায়। জুনের মাঝামাঝি থেকে জুলাইয়ের শুরুতে একটানা বৃষ্টির জেরে তাপমাত্রার পারদ রয়েছে নিম্নমুখী। গত দুদিনে রোদের দেখা পাওয়া গেলেও আবারও দুর্যোগের কালো মেঘ ঘনাচ্ছে বাংলার আকাশে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, সোমবার অর্থাৎ আজ থেকে একটানা ভারী বৃষ্টির দাপট শুরু হবে। সোমবার দক্ষিণের ছয় জেলায় ভারী বৃষ্টি হতে পারে। উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা থাকছে। আগামীকাল পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় চল্লিশ কিমি ঝোড়ো হাওয়া বইতে পারে। জারি রয়েছে হলুদ সতর্কতা। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গেও। আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টি হবে। নিম্নচাপের কারণে সমুদ্র উত্তাল থাকায় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা উপকূলে মৎস্যজীবীদের মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে। সোম থেকে ভারী বর্ষণ হতে পারে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে। এই তিন জেলায় ভারী বৃষ্টি চলতে পারে বুধবার পর্যন্ত। উত্তর দিনাজপুরেও মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। হাওয়া অফিস আরও জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর নিম্নচাপ বর্তমানে দুর্বল হয়েছে। নিম্নচাপ পশ্চিম দিকে সরে গিয়েছে। সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর কারণে গাঙ্গেয় বৃষ্টির দাপট বাড়বে। উত্তর ছত্তিশগড়ে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। পাশাপাশি পাঞ্জাব এবং উত্তর পূর্ব অসমে আরও দুটি ঘূর্ণাবর্তের অবস্থান বর্তমানে, যার কারণে ফের দুর্যোগের ঘনঘটা বাংলায়। ন্যায্য চাকরি পেতে যোগ্য চাকরিহারারা সোমবার Nabanna Abhijan করেছিলেন, কিন্তু দাবি অনুযায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ তো তাদের হয়নি, বরং নবান্নে গিয়ে মুখ্য সচিবের সঙ্গে বৈঠকের অনুমতি মেলার যে দাবি করা হয়েছিল তা ভুল বলে প্রমাণিত হয়। শিবপুর পুলিশ লাইনে চাকরিহারাদের প্রতিনিধি দল বৈঠক করে মুখ্য সচিব এবং পুলিশের শীর্ষ কর্তার সঙ্গে। এই ইস্যুতে এবার চাকরিহারাদের খোলা চিঠি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রায় বছরখানেক এক একটি ঘটনা কাঁপিয়ে দিয়েছিল শহর রাজ্যকে। আরজিকর মেডিকেল কলেজের ঘটনার প্রসঙ্গ টেনেই চাকরিহারাদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন শুভেন্দু। তার কথায়, আরজিকর আন্দোলন ব্যর্থ যে কারণে হয়েছে, সেই একই কারণে তাদের আন্দোলনও ব্যর্থ হতে চলেছে। BJP নেতার বক্তব্য, কিছু মাকু লোকজন ঢুকে গেছে চাকরিহারাদের দলে। সোশ্যাল মিডিয়ায় একটি লম্বা পোস্ট করে চাকরিহারাদের উদ্দেশ্যে রাজ্যের বিরোধী দলনেতা লিখছেন, আজ আবার আপনাদের Nabanna অভিযানের ডাক অসম্পূর্ণ রয়ে গেল। আপনাদের আন্দোলনের এই অসম্পূর্ণতার একটা বড় কারণ হলো আপনাদের মধ্যে মিশে থাকা কিছু মাকু মনোভাবাপন্ন লোকজন। এই ধরনের ব্যক্তিদের উপস্থিতি ও হস্তক্ষেপের কারণে আরজিকর আন্দোলনও মাঝপথে ভেস্তে যায়। এই দাবি করে তাদের পরামর্শও দেন তিনি। কি বললেন?
ঠিক যেন সিরিয়াল বা সিনেমার দৃশ্য। রাস্তায় ভর্তি লোক, তার মাঝেই একদল ছাত্রী স্কুলের পোশাকে পরস্পর পরস্পরের সঙ্গে হাতাহাতিতে ব্যস্ত। একজন আরেকজনের চুল ধরে টানছে, আবার কেউ বা প্রতিদ্বন্দ্বীর দিকে সপাটে লাথি মারছে। মাঝে মাঝে তাদের মুখ থেকে যে ধরনের কথা উচ্চারিত হচ্ছে তাতে কিছুতেই মনে হবে না এরা কিছুক্ষণ আগে একসঙ্গে এক ক্লাসে বসে লেখাপড়া করছিল। বরং ভুল হতে পারে এই ভেবে যে এরা বোধহয় পরস্পর পরস্পরের সঙ্গে দীর্ঘদিন ধরে শত্রুতা করে আসছে। ঘটনাটি ঘটেছে উত্তরবঙ্গের ধূপগুড়ি ব্লকের ঝাড় আলতা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ডাউকিমারিতে। জানা গিয়েছে, স্কুলে বেঞ্চে বসা নিয়ে স্থানীয় একটি স্কুলের নবম শ্রেণীর ছাত্রীদের মধ্যে যে বচসা হয়েছিল তার করুণ পরিণতি এই হাতাহাতি। ঘটনাটি ঘটেছে গত সপ্তাহের শনিবার বিকেলে। ওই দিন অন্যান্য দিনের মতো ছাত্রীরা স্কুলে আসে এবং ক্লাসরুমের বেঞ্চিতে বসে। এরপরেই লেগে যায় গোলমাল। স্থানীয় সূত্রে জানা যায়, বেঞ্চির জায়গা নিয়ে গোলমাল বাঁধে। ওই দিন যে আগে আসে সে তার পছন্দের জায়গা দখল করে। আবার সেই জায়গায় যে আগের দিন বসেছিল সে পরের দিন এসে যখন বসতে যায় তখন আগে থেকে বসে থাকা ছাত্রী তাকে বাধা দিতে যায়। এরপর ক্লাস শুরু হয়ে গেল। সাময়িক থাকলেও ভিতরে ভিতরে একজন অপরজনের প্রতি গরজাতে থাকে, কিন্তু সমাধানের জন্য স্কুল কর্তৃপক্ষকে কেউ কিছু জানায়নি।